আকাশটা পুরো কালো করে আসছে, সাথে মেঘ ডাকছে, আর কি ঝড় উঠছে দেখো। এই দেখো, আর এই যে gogle, gogle ঝড় উঠছে, তাকাও এদিকে, ঝড় উঠছে, বৃষ্টি পড়বে। চলো বাবা আমরা তাড়াতাড়ি খেয়ে দিয়ে নেই, তাই না? তাই তো ভাতু খাবে তো এখন? ও কি করবে এখন? কি করবে এখন? ভাতু খাবে? হ্যালো সবাইকে, হ্যালো বলে দাও।
হাই।
তো এখন গুড মর্নিং অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন হচ্ছে গুড আফটারনুন। তো তোমাদের সাথে একটা ভিডিও, ছোট্ট একটা ভিডিও শেয়ার করার জন্য আসলাম। তো এখন আমি এসেছি হচ্ছে বিরাতে, আমার শ্বশুর বাড়ি। তো এখানে গ্রামের পরিবেশে বৃষ্টি হলে কিরকম গ্রামের পরিবেশটা কেমন দেখতে হয় সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমার তো এখানে আসলে খুবই ভালো লাগে, তো তাই জন্য আমিও ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। তো চলো তোমাদের দেখাই আমাদের বাগানটা কেমন লাগছে দেখতে, আর আমাদের চারিপাশের পরিবেশটা কেমন হয় বৃষ্টি হলে সেটা তোমাদের সাথে শেয়ার করি, চলো। তো দেখো আকাশে এতক্ষণ মেঘ করেছিল, তোমাদের তো দেখালাম। আর এই দেখো এখন বৃষ্টি পড়ছে, কি জোরে বৃষ্টি পড়ছে, আমি ক্যামেরাটা বাইরে থেকে মানে ফোনটা বার করতে পারছি না। এই দেখো যখন এই আমগুলোর উপর যখন পড়ছে না বৃষ্টিগুলো, যা দারুণ লাগছে দেখতে। দেখো চারপাশটা দেখাই, এটা হচ্ছে আমাদের বাগানের, আমাদের বাগানটা বৃষ্টি হলে এরকম দেখতে হয়,
পিঠা গেল।
দেখেছো? আমাদের বাগানটা বৃষ্টি হলে এরকম হয়। আর এরকম ভাবে
হাতটা পিঠা গেল, হাতটা পিঠা গেল।
কি আছে, হাতটা ভিজে গেল।
হ্যাঁ।
তা তুমি হাতটা বাইরে বার করেছো কেন? হাত তো ভিজবেই। গুগলও এখানে বৃষ্টি দেখতে খুব ভালোবাসে। এই দেখো আমার এত বড় জানলা দিয়ে বৃষ্টিটা দেখতে যা ভালো লাগে।
হ্যাঁ।
আর ওই দেখো আমগুলোর উপরে যখন বৃষ্টিগুলো পড়ছে না, মনে হচ্ছে না এত ভালো লাগছে, দেখেছো? এই দেখো পুরো আমাদের বাগান পুরো জলে জল হয়ে গেল। এই দেখো আমাদের বারান্দা, ব্যালকনিটা পুরো জলে জল হয়ে গেছে আমাদের।
বুঝেছো? আর এই দেখো, এই দেখো, এই দেখো পাশের বাড়ির বাগানটা দেখতে কত সুন্দর লাগছে দেখো। আর ওই দেখো কত লিচু হয়ে রয়েছে গাছে। কিছুক্ষণ আগে তোমাদের এখান থেকে দেখাচ্ছিলাম না ব্যালকনি থেকে কেমন মেঘ করেছে, আর এখন দেখো ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তোমরা কে কে এই বৃষ্টিটা এনজয় করছো বলো তো? তোমাদের কার কার ওখানে বৃষ্টি হয়েছে, কোথায় কোথায় বৃষ্টি হয়েছে একটু কমেন্ট করে জানাও তো। আর এই এত গরমের পরে বৃষ্টিটা কে কে তোমরা এনজয় করছো আর কেমন তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানাও। দেখছো কি হাওয়া দিচ্ছে, মনে হয় যেন কালবৈশাখী ঝড় উঠেছে। আর এই দেখো গুগলকে কি দেখছো? পুরো ভিজে গেল দেখো। এবার ঘরে জল ঢুকে আসছে, এবার আমি দরজাটা বন্ধ করব, না হলে পুরো ঘরে জল হয়ে যাবে। কি ভালো লাগছে আমার, এত ভালো লাগছে, এত ভালো লাগছে। আর তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে এত আনন্দ হচ্ছে, যেহেতু এত মানে গরমের পর, মানে দেখছো কিরকম হাওয়া দিচ্ছে, আমার তো খুব ভালো লাগছে। আর এত গরমের পর এরকম বৃষ্টি, মানে কি যে ভালো লাগছে। দেখো কত জোরে জোরে মেঘ ডাকছে, দেখেছো? আমার পা পুরো জলে ভিজে গেছে, দেখো পুরো মনে হচ্ছে যেন জল থই থই করছে। সেই একটা এখন একটা সিরিয়াল হচ্ছে না, jol thoi thoi valobasa, মনে হচ্ছে যেন এই বৃষ্টিতে আমাদের ব্যালকনি থেকে শুরু করে রাস্তাঘাট পুরো জল থই থই হচ্ছে। আর দেখবে আমাদের রাস্তায় পুরো জল জমে গেছে। এই দেখো পুরো মনে হচ্ছে যেন বন্যা হয়ে গেছে আমাদের রাস্তাটা, পুরো পুরো ভেসে গেছে। দেখো বাড়ির সামনে, দেখেছো? এই দেখো তো এই দেখো পুরো ভিজে গেছি, ব্যালকনি থেকে গিয়ে পুরো ভিজে এখন ঘরে চলে এসেছি। তো তোমরা বৃষ্টিটা কেমন এনজয় করছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ লাইক করে দিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।